আসসালামু আলাইকুম, good morning, good morning DXN. আমি Mohammad Abul Kalam, DXN Jashore service centre থেকে আপনাদের সাথে যুক্ত আছি। তো আমাদের আজকে অফিসিয়াল যে শিডিউল ছিল যে আপনার লিডারশিপ প্রোগ্রাম, তো আমরা এই প্রোগ্রামটা রেখেছি আমাদের যশোর সার্ভিস সেন্টারে। আমরা বাইরে এবার এই মাসে প্রোগ্রামটা করতেছি না, কারণ যেহেতু শীতের বেলা শর্ট টাইম। তো আমরা প্রোগ্রামে আজকে মানে হাফ বেলা যেহেতু প্রোগ্রাম, তো সংক্ষেপে আমাদের সাথে কথা বলার জন্য এবং আমাদের লিডারশিপ প্রোগ্রামে একজন লিডার সে কী করবে এবং লিডারের দায়িত্ব কী সেই বিষয় নিয়ে কথা বলবেন আমাদের এস কে মাহবুবুর ভাই, ডিএক্সএন সিস্টেম বর্তমান স্টার রুবি এবং কামিং ডায়মন্ড, খুব শীঘ্রই আপনাদের মাঝে ডায়মন্ডশিপ কমপ্লিট করে আপনাদের সামনে হাজির হবে। তো আমি মাহবুব ভাইকে অনুরোধ করবো, মাহবুব ভাই আপনি আমাদের যারা দর্শক আছে এবং যারা অডিয়েন্স আছে তাদের উদ্দেশ্যে বিশেষ করে যেহেতু আমাদের লিডারশিপ প্রোগ্রাম, সেক্ষেত্রে একজন লিডারের করণীয় কী এবং কীভাবে একজন ব্যক্তি নতুন ব্যক্তি লিডার হবে সেই বিষয়ে আপনি একটু বোঝা দেবেন, যাতে আমাদের যারা অডিয়েন্স আছে এবং যারা ভিউয়ার্স পরবর্তী টাইমে দেখবেন তারা সবাই বুঝতে পারবেন ডিএক্সএন সিস্টেমের লিডার কীভাবে হবেন এবং লিডার হওয়ার পরে আপনার কাজ কী। আমাদের উদ্দেশ্য কিন্তু তিনটে, হেলথ, ওয়েলথ, হ্যাপিনেস, এই তিনটে নিয়েই কিন্তু আমরা কাজ করি। আমরা মানুষের স্বাস্থ্য কীভাবে ভালো থাকবে সে স্বাস্থ্য ভালো নিয়ে কাজ করি। আমরা কীভাবে মানুষ অর্থনৈতিক স্বাধীনতা ভোগ পাবে সেটা নিয়েই কাজ করি। আমরা মানুষের সময়ের স্বাধীনতা কীভাবে পাবে সেটা নিয়ে কাজ করি। এরপরে ভিত্তি করে আজকে আমাদের প্রোগ্রামটা হবে, আপনারা সবাই ধৈর্য ধরে দেখবেন এবং আমাদের কথাগুলো শুনবেন। আমাদের মাহবুব ভাই আজকের প্রোগ্রামটা পরিচালনা করতেছে। জি মাহবুব ভাই, আপনি কন্টিনিউ করেন।
আসসালামু আলাইকুম। আমার পরিচয় অবশ্য আমার শ্রদ্ধেয় লিডার দিয়ে গেছেন। আমি আমার বিজনেসের একজন মেন্টর হিসেবে আমি তাকে গুরু মানি। তো যশোর সার্ভিস সেন্টার থেকে প্রতিনিয়ত আমাদের জন্য নিত্য নতুন প্রোডাক্ট বলেন, পরামর্শ বলেন এবং ট্রেনিং বলেন কন্টিনিউস দিয়ে যাচ্ছে। তারপর আমি আমার পরিচয়টা দিয়ে দিই। আমি শেখ মাহবুবুর রহমান, আমার চাকরির সুবিধাবাদে যশোরে আছি এবং আমার হোম ডিস্ট্রিক্ট সাতক্ষীরা। DXN system আমার পথ চলা 4 বছর প্লাস এবং ডিএক্সএনে আমার পজিশন আমার শ্রদ্ধেয় লিডার বলে গেছেন। তো আসুন, আমরা প্রত্যেকেই তো কম বেশি যারা ডিএক্সএনের সদস্য তারা সবাই আমরা একটা স্লোগানকে বুকে ধারণ করে আগাই যে গুড মর্নিং। তো গুড মর্নিং কি এবং আমরা সে ব্যাপারেও জানবো। আর বিশেষ করে লিডার আমাকে যে টপিকটা দিয়েছেন, একজন লিডার তার যে করণীয় কি, এটা আপনার আমার জায়গা থেকে আমি যেটুকু বুঝি আমার টিমকে নেতৃত্ব দেই এবং আমার টিম ডে বাই ডে খুব ভালো একটা গ্রো করছে, সেল ভালো করছে, মেম্বারদেরকে প্রমোট করতে পারছে, সেই বিষয়গুলো আমি আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করব। তা আসুন, আমরা সবাই জানি আমাদের ডিএক্সএন কোম্পানির মিশন ভিশন কি। আমাদের কোম্পানির মিশন কি ভিশন কি, এটা আপনাকে জানতে হলে কোম্পানির প্রোফাইলটা আপনাকে খুব ভালোভাবে জানতে হবে। কারণ কোম্পানি আমাদেরকে প্রথমত প্রমোট করতেছে আপনার সুস্বাস্থ্য, আপনার সুস্বাস্থ্যকে নিশ্চিত করতেছে এবং আপনার জেনারেশন, পরিবারের একটা প্যাসিভ ইনকাম। বর্তমান মানুষ কিন্তু এক ইনকাম দিয়ে চলা খুবই কষ্ট। তো বাড়তি যে ইনকাম আপনার প্রয়োজন, আপনার পরিবারের প্রয়োজন এবং আপনার পরিবারকে সচ্ছল রাখার জন্য যে একটা প্যাসিভ ইনকামের রাস্তা, সেটা কিন্তু ডিএক্সএন আপনাকে সুনিশ্চিত করতেছে। তাহলে আসুন, এই প্রোডাক্ট আপনি কেন ব্যবহার করবেন, এই প্রোডাক্ট ব্যবহারের মাধ্যমে কিভাবে ইনকাম করবেন এবং এখানে কিভাবে টিমকে আপনি নেতৃত্ব দিয়ে আপনার মতো লেভেল পর্যায়ে নিয়ে আসবেন। তো সে জায়গা থেকে লিডারশিপ হইতে হলে প্রথমত আপনাকে লিডারশিপ ট্রেনিংগুলো নিতে হবে, নিজেকে গড়ে তুলতে হবে। নিজেকে গড়ে তোলার জন্য যেমন আমরা একাডেমিকভাবে শিক্ষা গ্রহণ করি, একাডেমিক শিক্ষাটা যদি আপনি সঠিকভাবে না নিতে পারেন তাহলে আপনি কিন্তু স্কুল লাইফ থেকে ছিটকে পড়ার সম্ভাবনা আছে। আপনার একটা সার্টিফিকেট অর্জন করতে 10 বছর সময় লাগে। যেহেতু আমাদের DXN company জানেন মানবদেহ নিয়ে এবং প্রোডাক্ট নিয়ে দীর্ঘ 20টা বছর গবেষণা করছে। দীর্ঘ 20টা বছর গবেষণার পরে কিন্তু তিনি মার্কেটিং আসছে কয় সালে? 1993 সালে। এর আগে আমরা জানি মাশরুম নিয়ে গবেষণা করছে 10 বছর, 1983 থেকে 1993। তাহলে 10 বছর গবেষণা এবং তার মানব দেহ নিয়ে প্রিভিয়াস 10 বছর গবেষণা, এই 20টা বছর গবেষণার পরে কিন্তু আমাদের দাতুক ডক্টর লিম সিওজিম আজকে আমাদের মতো society, low quality society, high quality society, সকল সোসাইটি কিন্তু DXN বিজনেসটা পেয়েছে। এবং এই DXN বিজনেসে দেখছেন এই যে ডিসপ্লেতে যে প্রোডাক্টগুলো, এই প্রোডাক্টগুলো সব আমাদের ডেলি নিডেড প্রোডাক্ট। এই প্রোডাক্টগুলো আপনি হিসাব করেন কোনো না কোনো দোকান থেকে কারো না কারো মাধ্যমে, কোনো ব্যক্তির অ্যাডের মাধ্যমে, কোনো ব্যক্তির বেনিফিট শেয়ারের মাধ্যমে আপনি কিন্তু ব্যবহার করে আসছেন। আপনি যেমন ব্যবহার করছেন, আপনার পরিবারকে, আপনার পূর্বপুরুষ তারাও কিন্তু ব্যবহার করে আসছে। তাহলে এই ব্যবহারের মাধ্যমে আমরাও এখান থেকে ইনকাম পাচ্ছি কিভাবে, সেটা আমি আপনাদের সাথে শেয়ার করব। তাহলে আসুন, DXN-এ আমি যেভাবে মেম্বার হয়েছি আপনিও ঠিক সেমভাবে মেম্বার হয়েছেন। কি আপনার প্রয়োজনীয় কিছু ডকুমেন্টস, এখানে মেম্বারশিপ হইতে হলে অনলাইনে হোক অফলাইনে হোক, প্রথমত আপনার মেম্বার হইতে হলে 18 বছর প্লাস বয়স হওয়া লাগে এবং আপনার NID, জন্ম নিবন্ধন অথবা পাসপোর্ট, তিনটার যে কোনো একটা ডকুমেন্টস আপনার নিজের এভিডেন্স থাকা লাগে। তৃতীয়ত নমিনির ইনফরমেশন হিসেবে জন্ম নিবন্ধন, NID, passport যে কোনো একটা ভ্যালিড একটা জিমেল আইডি, একটা মোবাইল নাম্বার, এই কয়টা জিনিস আপনি অফিসে জমা দিয়ে হোক, আপনি একজনের স্পন্সরে সরাসরি অনলাইনেও মেম্বার হইতে পারবেন। এক্ষেত্রে আপনার জায়গার স্থানের অবস্থান কোনো পরিবর্তন করার প্রয়োজন নাই, পরিবর্তন হবেও না। কারণ যেহেতু DXN one world one market, one world one market মানে এক বিশ্ব এক বাজার। আপনি এক জায়গায় দাঁড়িয়ে একটা বিশ্বকে নিয়ন্ত্রণ করতে পারবেন। এই বিশ্ব বাজার আপনি আপনার বিজনেস পলিসি সেট আপ করতে পারবেন। তাহলে সেক্ষেত্রে সেট আপ করতে হলে আপনাকে ট্রেনিং করতে হবে, ট্রেনিংয়ের মাধ্যমে শিখতে হবে। কারণ আমার যিনি আপলাইন সে তো কারো না কারো কাছ থেকে শিখছে, তাহলে আমি তার কাছ থেকে শিখেছি, সে আমাকে এই রাস্তায় নিয়ে আসছে। আমি কীভাবে শিখছি? এই সোশ্যাল মিডিয়া ব্যবহার করে, ইউটিউবে মিটিং করে, জুমে মিটিং করে, হোয়াটসঅ্যাপে মিটিং করে, মেসেঞ্জারে মিটিং করে। এই মিটিংগুলো করার কারণে আজকে কিন্তু আমি ডে বাই ডে DXN সম্পর্কে জানা বোঝা, যেভাবে আমি জানছি সঠিক তথ্যগুলো আমি আমার টিম মেম্বারদেরকে শেয়ার করছি। তাহলে আপনারও উচিত ঠিক ওইভাবে আপনার জানার জায়গাটা হইতে হবে সঠিক। যেহেতু DXN number one জায়গা থেকে আপনি ডুপ্লিকেশন যেহেতু করবেন, সেই ডুপ্লিকেশন কাকে করবেন? যিনি নাম্বার ওয়ান। আমাদের অনেক লিডার আছেন যারা এখন ফ্রিডম লাইফে চলে গেছেন, তারা কিন্তু DXN থেকে ফ্রিডম গেছে। তারা কোনো না কোনো ব্যবসার সাথে জড়িত ছিল, কোনো না কোনো চাকরির সাথে জড়িত ছিল, তারা এই DXNটা করেছে বেদে তারা ফ্রিডম লাইফে গেছে। তাহলে আসুন, আপনি লিডার, অ্যাজ এ লিডার হিসেবে দাবি করতে হলে আপনাকে প্রথমত ভালো একজন ইউজার হইতে হবে। ভালো একজন ইউজার।
আপনার বাসায় মা বোন বা আপনি এই প্রোডাক্টটা, আমাদের যে নিম ফেস ওয়াশ, এই প্রোডাক্টটা কোনো না কোনো দোকানের আপনি কিন্তু ব্যবহার করেছেন। বাংলাদেশে কসমেটিক সে আছে ডুপ্লিকেট প্রোডাক্টে, নকল প্রোডাক্টে। তাহলে আমাদের ডিএক্সএন হলো ডিরেক্ট সেলিং কোম্পানি, যেহেতু ফ্যাক্টরিতে উৎপাদিত পণ্য সরাসরি আমাদের মতো ডিস্ট্রিবিউটারের মাধ্যমে এইরকম সার্ভিস সেন্টারে দিয়ে রাখছে। আমরা এখানে আসব, এই যে বলছিলাম যে মেম্বারশিপ নেওয়ার জন্য, মেম্বারশিপ নিলে আপনি এরকম একটা ডিসকাউন্ট কার্ড পাবেন, একটা 9 ডিজিটের আইডি পাবেন। এই আইডিটা আপনার কখনো নষ্ট হবে না। এই এক আইডি দিয়ে আপনি পুরো পৃথিবীতে এই প্রোডাক্ট কিনবেন 15 থেকে 30% ডিসকাউন্টে। আপনি একটা চাইলে একটা দোকান দিতে পারবেন না, কারণ আপনার হিউজ অর্থ নাই। আপনি চাইলে একটা শহরে যেয়ে একটা দোকান সেট আপ করতে গেলে আপনার পুঁজি ওখানে মিনিমাম 8 থেকে 10 লক্ষ টাকা আগে ইনভেস্ট করতে হবে, তারপরে ডিলারশিপ নিতে হবে, ডিলারশিপ নিতে গেলে সেখানে ইনভেস্ট করতে হবে, এরপরে প্রোডাক্ট ক্রয় করে এনে তারপর আপনাকে দোকানে রাখতে হবে, এরপরে দোকানের ইলেকট্রিসিটি বিল, দোকানের ম্যান পাওয়ার ইত্যাদি ইত্যাদি আনুষঙ্গিক অনেক খরচ কিন্তু আপনার আছে। তো সে জায়গা থেকে ডিএক্সএন দেখেন এরকম অনুমোদিত স্টকেজ পয়েন্ট দিয়ে রাখছে। তাহলে আপনি লিডার, আপনার কাজ হবে কি, আপনি এই যে ডিসকাউন্ট কার্ডটা পেয়েছেন, ডিসকাউন্ট কার্ডটা আপনার বাসায় যে বাজারটা আপনি প্রতি মাসে করেন, লিস্টে 10 আইটেমের বাজার থাকলে মিনিমাম 5 আইটেমের বাজার দেখেন ডিএক্সএনের আমাদের আছে, চা আছে, কফি আছে, কসমেটিক আইটেম আছে, বেভারেজ আইটেম আছে। তাহলে এই বাজারগুলো আপনি আগে প্রথম ডিএক্সএনের থেকে এই ডিসকাউন্ট কার্ড দিয়ে করে নেন। করে নেওয়ার পরে এখানে আপনাকে ভালো একজন ইউজার হইতে হবে। আপনি লিডার হইতে হলে আপনার ভিতরে প্রথমত ব্যবহার হইতে মানে ইউজার ভালো একজন বড় মানের ইউজার হইতে হবে। যত ভালো আপনি ইউজার হবেন তত বড় আপনি সেলার ম্যান হবেন, কারণ যার সেল নাই তার বেল নাই। এক কথা, যে বিজনেসের সেল নাই সে বিজনেসের কোনো আপনার বেল নাই। বাংলাদেশে ডায়মন্ডও কিন্তু পড়তেছে, দেখেন ডায়মন্ডের যে দোকানগুলো কত সুন্দর করে ডেকোরেশন করা, ওখানে মানুষ কিন্তু আমার মতো বা লোকালিটির মানুষ কিন্তু যায় না, কিন্তু ওদের মাসে একটা বিক্রি হলেও কিন্তু হচ্ছে, তাহলে সেখানেও কিন্তু সেল হচ্ছে। তাহলে আপনি কোনো না কোনো দোকানের কোনো না কোনো ব্র্যান্ডের কোনো না কোনো ব্যক্তির কাছে আপনি কিন্তু বিক্রি হচ্ছেন, আপনার টাকা তার পকেটে যাচ্ছে। তাহলে সে জায়গা থেকে আপনি যদি লিডার হন, লিডার হইতে হলে আপনার বাজারগুলো ডিএক্সএন থেকে করবেন এই যে মেম্বারশিপ কার্ড দিয়ে। এখন আসুন যে মেন যে পয়েন্টটা, আমরা এখানে যেহেতু বিজনেসম্যান হিসেবে আসছি, তাহলে বিজনেস করতে হলে আপনাকে সেল প্রয়োজন, সেল প্রয়োজন হইতে হলে আপনাকে দোকান প্রয়োজন। তাহলে আপনি তো চাইলে হুট করে একটা দোকানে যে এই প্রোডাক্টগুলো যখন কাউকে দেখাবেন সে তো আপনাকে এই প্রোডাক্টগুলো নেবে না। তাহলে সেক্ষেত্রে আপনার যে কাজটা কি হবে, আপনার মেন কাজটা হবে এই প্রোডাক্টটা আপনি ব্যবহার করে কি গুণাগুণ পেয়েছেন, প্রোডাক্টটা আপনি পকেটে রাখেন, রেখে আপনি এই প্রোডাক্টটা ব্যবহার করেছেন কি নিম ফেস ওয়াশ, আমাদের ডিএক্সএন এর নিম ফেস ওয়াশ, কিন্তু হিমালয় ফেস ওয়াশ আছে, আরও নিম ফেস ওয়াশ আছে আদার্স কোম্পানির। এখন ওই প্রোডাক্টটা ধরেন আপনি ব্যবহার করেছেন, এখন আপনিও ওই কোম্পানির প্রোডাক্ট ব্যবহার করেছেন, আমি ব্যবহার করছি এই কোম্পানির প্রোডাক্ট, আপনি তার কাছ থেকে গুণাগুণ শোনেন। দেখেন আমাদের ডাইনি বামে সমস্যা জর্জরিত মানুষ কিন্তু অনেক আছে, আপনি তো সমস্যাটা খোঁজেন, সমস্যাটা খোঁজার পরে, জানার পরে, বোঝার পরে দেখেন ডিএক্সএনের আমাদের কোন প্রোডাক্ট আছে, তখন আপনি তাকে বলতে পারেন যে আপনি লিডার হিসেবে, যেহেতু আপনি এখানে লিডারশিপ ট্রেনিংয়ের কথা বলছেন, সেহেতু আমি আপনাকে সেই কথা বলতেছি, আমি যে কথাটা বলে আমি আমার প্রোডাক্টটা সেল করি, আমার কনজিউমারকে যেভাবে আমি মানে এই পর্যন্ত নিয়ে আসছি, নিয়ে আসতে সক্ষম হয়েছি, সেই কথাটা আমি আপনাকে বলছি যে আপনি সমস্যাটা খোঁজেন। একজনের দাঁত যন্ত্রণা করছে, দাঁত ধরে দেখেন আমরা টিভিতে অ্যাড দেখি কি ক্যাভিটি জমেছে, একজন বাচ্চা ছেলে অ্যাড দিচ্ছে, অ্যাড দিয়ে কি দাঁতের এই হয়েছে, সাথে সাথে পেপসোডেন্ট যে ডিসুম ডিসুম শুরু করে দিয়েছে। আসলে কি পেপসোডেন্ট ডিসুম ডিসুম করছে? এটা আপনাকে প্রমোট করছে, কিন্তু আসলে ওইটা কিন্তু ফেক। যদি কিনা বাংলাদেশের মতো জায়গায় কোম্পানির প্রোডাক্ট যদি 100% কাজ করতো, এতগুলো ডিসপেন্সারি কেন প্রয়োজন, এতগুলো কোম্পানি কেন প্রয়োজন, এতগুলো দাঁতের ডাক্তার কেন প্রয়োজন? আপনি দাঁতের ডাক্তারের কাছে যাবেন, আপনার দাঁত তোলা সর্বশেষ হলো ট্রিটমেন্ট, তারপরেও কিন্তু সমাধান নেই। কিন্তু আমাদের যে পেস্ট আছে, আমাদের যে জ্ঞানজি পেস্ট আছে, এই পেস্টটা আপনার একটা মিনি ডক্টর বলি আমরা। তাহলে এই প্রোডাক্ট আপনি ব্যবহার করে যে উপকারটা পেয়েছেন, সেই উপকারের বিষয়টা তার সাথে শেয়ার করবেন কিভাবে? কথা বলতে বলতে অনেকের সামনে দাঁড়িয়ে কথা বলা যায় না, কি মুখ দিয়ে দুর্গন্ধ আসে, অনেকে খাবারে স্বাদ পাচ্ছে না কারণ তার দাঁতের সমস্যা আছে, অনেক সমস্যা কিন্তু আমাদের আছে। আমি দাঁত দিয়েই বলি, কারণ আমাদের মেন শরীরে ঢোকে মুখ দিয়ে। তাহলে সকালবেলা আপনি ঘুম থেকে উঠে কোনো না কোনো ব্র্যান্ডের পেস্ট দিয়ে দাঁত ব্রাশ করতেছেন, ব্রাশ করেও কিন্তু আপনার এই সমস্যার সমাধান হচ্ছে না। তাহলে আপনার সমস্যা আছে কোথায়? আমাদের যেহেতু ডিএক্সএন একটা সলিউশন প্রোভাইড কোম্পানি, আমাদের সমস্যাকে সলিউশন করার জন্য ডিএক্সএন। তাহলে ডিএক্সএন এর প্রত্যেকটা প্রোডাক্ট 100% ন্যাচারাল, কোনো প্রকার আর্টিফিশিয়াল কালার বা কেমিক্যাল নাই, কোনো ক্ষতিকারক কোনো র ম্যাটেরিয়ালস নাই। আর ডিএক্সএন সবচেয়ে নাম্বার 1 ডাইরেক্ট সেলিং কোম্পানির মধ্যে সবচেয়ে ব্র্যান্ডের যে পণ্য সেটা হলো গ্যানোডার্মা মাশরুম, যেটার ভিতরে পলিস্যাকারাইড, টাইটারফিনিয়াম, এরপরে অর্গানিয়াম, জার্মানিয়াম এই জিনিসগুলো দিয়েছে, যার কারণে সবচেয়ে বেশি ঔষধি গুণসম্পন্ন মাশরুম হলো গ্যানোডার্মা মাশরুম, যেটাকে চিকিৎসা শাস্ত্রে বলে কিং অফ হার্বস, সেই হার্বসের প্রোডাক্ট। তাহলে এই প্রোডাক্ট আপনি যখন ব্যবহার করবেন, ব্যবহার করলে আপনার ভিতরে যে ভালো লাগা যে বিষয়গুলো হবে, সেই ভালো লাগাটা থেকে যার সমস্যা আছে তার সাথে আপনি শেয়ার করেন। শেয়ার করলে তার যদি প্রয়োজন মনে করেন তাকে একটা প্রোডাক্ট দেন, তাকে একটা প্রোডাক্ট দিয়ে ব্যবহারের নিয়মটা বলে দেন এবং 2 থেকে 3 দিন পরে তার সাথে খোঁজ নেন যে বোন কি ভাই, তোমাকে যে প্রোডাক্টটা দিছিলাম কেমন ফিল করছো এখন। সে নিঃসন্দেহে একটা প্লাস মাইনাস উত্তর আপনাকে দিবে। সে যদি ভালো দেয় তাহলে বলবেন যে হ্যাঁ, তুমি যে নিয়মে প্রোডাক্টটা ব্যবহার করছো এই প্রোডাক্টটা ঠিক আছে, তুমি নিয়ম মাফিক ব্যবহার করে যাও। দেখবেন ওই ব্যক্তি কখনো অন্য কোনো ব্র্যান্ডের প্রোডাক্ট ব্যবহার করবে না, কারণ তার কাছে বেস্ট প্রোডাক্টটা হাতে পৌঁছায় দিতে পারছেন আপনি। তাহলে এই প্রোডাক্টটা আমাদের যেহেতু প্রায় পুরো পৃথিবীতে 400 প্লাস প্রোডাক্ট আমাদের আছে, বাংলাদেশে 55টা প্রোডাক্ট প্রায় অফিসিয়ালভাবে অনুমোদিত। তাহলে এই প্রোডাক্টগুলোর ভিতরে দেখেন প্রত্যেক ব্যক্তি কোনো না কোনো দোকান থেকে প্রোডাক্টগুলো কিন্তু কিনতেছে। তাহলে তারা যদি অন্য ব্র্যান্ডের প্রোডাক্ট ব্যবহার করে তাহলে আপনার ব্র্যান্ডটা তার কাছে বলতে সমস্যা কি? আপনি লিডার, আপনার টিমে যদি 10 জন মানুষ থাকে, 10 জনকে আপনি সাবান ব্যবহার করা শেখান, সেই 10 জন 10 জনের সাথে গল্প করলে 20 জন, 20 জন 20 জনের সাথে গল্প করলে 40 জন, এইভাবে কিন্তু আপনার টিমে বিশাল একটা এ হয়ে যাবে। তাহলে আপনি আপনার নেতৃত্ব জায়গায় শূন্যতা আছে কোন জায়গায় সেটা আপনি ফোকাস দেন। আপনার শূন্যতা যদি থাকে তাহলে আপনি কখনো আরেকজনকে পূর্ণতা দিতে পারবেন না। তাহলে আপনার শূন্যতাকে আপনি ঘাটতি ফিল আপ করেন, তাহলে আপনার ফিল আপ করার জন্য কি করতে হবে? আপনাকে প্রতিনিয়ত মিটিং আসতে হবে। মিটিং থেকে আপনাকে সঠিক তথ্যটা নিতে হবে। সঠিক তথ্যটা নিয়ে আপনার ডিস্ট্রিবিউটার যারা ডাউনলাইন আছে তাদেরকে আপনি প্রমোট করেন। আমরা যেহেতু প্রোডাক্ট বেস কোম্পানি, আমাদের প্রোডাক্ট নিয়ে কাজ, তাহলে আমাদের প্রোডাক্টের উপকারিতা আপনাকে বুঝতে হলে আপনাকে প্রোডাক্ট ব্যবহার করতে হবে। আপনি মেম্বার হয়েছেন, আপনার DXN থেকে বোনাস নেওয়ার জন্য আমাদের 1300 পয়েন্ট হিট করতে হয়, পণ্য কিনতে হয়। আমার তো 1300 পয়েন্ট আমার নিজের পরিবারের লাগে, এরপর আমি বিক্রি করবো তারও তো আর 10,000 পয়েন্টের। তাহলে আপনি প্রোডাক্টগুলো আগে ক্রয় করেন, ক্রয় করে আগে ব্যবহার করেন, আগে ব্যবহার করে যে গুণাগুণটা পাবেন ট্রেনিং থেকে দেখবেন সে উপকারটা। আমার যে আজকে যে প্রোডাক্ট নলেজের উপরে ট্রেনিং হচ্ছে, সেই প্রোডাক্ট নলেজের ট্রেনিংটার সাথে আপনার প্রোডাক্টের ব্যবহারের গুণাগুণ ঠিক আছে কিনা, যদি থাকে ওয়েল, আপনি দুটোকে একসাথে অ্যাডজাস্ট করে আপনার মেম্বারকে বলেন যে তুমি তো এই বিজনেসে আসছো, আজকে আইসা তুমি যদি অন্য ব্র্যান্ডের প্রোডাক্ট ব্যবহার করো তাহলে এখানে মেম্বার হওয়ার দরকার কি? আমি যদি DXN এর সদস্য হওয়ার পরে আমাকে খুঁজতে হয় ইউনিলিভারের কেয়ার প্রোডাক্ট আমার বাসায় যদি এখনও র্যাকে সাজানো থাকে, তাহলে আমার DXN এর মেম্বার হওয়ার দরকার তো ছিল না, আমি তো ওই ব্র্যান্ডের প্রোডাক্টেই ভালো ছিলাম। তাহলে আপনি যেহেতু অ্যাজ এ মেম্বার হিসেবে এখানে আসছেন, আপনার প্রথম কাজ হলো শেখা, শেখানো। শিখবেন কোথার থেকে? আপনার আপলাইন থেকে। প্রতিদিন মিটিংয়ে জয়েন করবেন, জুমে, হোয়াটসঅ্যাপে, ইমো বোর্ডে, মেসেঞ্জারে। মিটিংয়ে জয়েন করার পরে আপনার যে শেখাটা, সেই শেখাটা নিয়ে আপনি প্রতিদিন daily to DXN, daily to DXN, আপনি 1 ঘন্টা পারেন, 1 ঘন্টা আপনার টিমদেরকে নিয়ে বসেন, 1 ঘন্টা আপনি একজনকে হোক একজনকে নিয়ে বসেন। ফোনের যুগ, এখন যাওয়া লাগে না, এক জায়গা থেকে আরেক জায়গায় যাওয়া লাগছে না, আপনি ফোনে খোঁজ নেন যে আজকে যে প্রোডাক্টটা ব্যবহার করছো, আজকে যে মিটিংটা শুনছো কেমন লাগছে। তাহলে তাকে তৈরি করতে হলে আপনাকে তার পিছনে শ্রম দিতে হবে। আপনার ডাউনলাইনকে তৈরি করতে হলে আপনি যদি শ্রম না দেন, কখনোর জন্য কিন্তু আপনার লিডারশিপের নেতৃত্ব সে কিন্তু গড়ে উঠবে না। একটা বাচ্চাকে যদি আপনি তার সামনে প্রতিনিয়ত কথাবার্তা না বলেন, সে কিন্তু কখনো কথা শিখবে না। তাহলে এই ডিএক্সএনের যখন কোনো মানুষ আসে সে কিন্তু জিরো থাকে, তাকে আলোকিত করতে হলে আপনাকে আলোকিত হইতে হবে। রবির শক্তিতে জ্বলে ওঠে বলে না, আপন শক্তিতে জ্বলে ওঠে, রবিকে আপন শক্তিতে জ্বলে ওঠে। আমরা পুরো বাংলাদেশে 4 কোটি রবির গ্রাহক আছি, আমরা এক মাসে আমরা রবির কোনো কার্ড রিচার্জ করবো না, রবি কিরাম আপন শক্তিতে জ্বলে ওঠে দেখুক দিনই। 20 বছর এই 10 বছর গ্রামীণ ফোন এই দেশে লস দিয়েছে, এখন কি গ্রামীণ ফোন লসে ব্যবসা করতেছে? কখনো কিন্তু না। তাহলে প্রথমত আপনাকে ইনভেস্ট করতে হবে। 6 মাস আপনি এখান থেকে ইনকাম নিয়েন না, 1 মাস আপনি ডেলি প্রোডাক্ট ব্যবহার করেন, 1 মাস প্রোডাক্ট ব্যবহার করেন, 1 মাস ট্রেনিং নেন, 30টা ট্রেনিং নেবেন, 30টা ট্রেনিং একই রকম ট্রেনিং হোক, কারণ এক একজন মানুষের বলার ধরন থাকবে একরকম না, ভিন্ন ভিন্ন। তাহলে 10 জনের কাছ থেকে আপনি 10 রকম কথা নেবেন, নিয়ে ওই কথাটা অ্যাডজাস্ট করে একরকম কথা, সঠিক কথাটা আপনি আপনার ডাউনলাইনকে বোঝান। আপনার ডাউনলাইন যত বেশি গ্রো হবে তত বেশি আপনার টিম স্ট্রং হবে। আমাদের জানেন DXN leadership business, অর্থাৎ লিডার তৈরি করতে হয়। এখন লিডার তৈরি করতে যদি আপনি না পারেন, তাহলে আপনার টিমে ধরেন আপনি ডায়মন্ড হয়েও কিন্তু আপনার ইনকাম জিরো।
আপনি যদি ডায়মন্ড হন, ক্রাউন অ্যাম্বাসাডার হন, আপনার 1300 পিভি যদি আপনি না করেন, আপনার যে বোনাস কোয়ালিফাইয়ের জন্য যে টার্গেট কোম্পানি মার্কেটিং প্ল্যান অনুযায়ী দিয়েছে, আপনি কি বোনাস পাবেন? কখনোর জন্য পাবেন না। তাহলে আপনাকে আগে তৈরি হইতে হবে, আপনাকে আগে ভালো ইউজার হইতে হবে, আপনাকে আগে ব্র্যান্ড হিসেবে নিজেকে পরিচয় করতে হবে। করার জন্য আপনাকে আগে নিজে শিখতে হবে, ডেলি না লার্নিংয়ের উপরে থাকতে হবে। এমনও ব্যক্তি আছে আমি দেখছি যিনি ক্রাউন অ্যাম্বাসাডার, উনিও বলে যে আমি এখনো শিখতেছি, ডিএক্সএনের এখনো ডি পর্যন্ত আমি এখনো শিখতে পারি নাই। তাহলে সে যদি এখনো শেখার অভ্যাস করে, তাহলে আমরা কোনো রকম মেম্বার হওয়ার পরে 1-2 মাস কোনো রকম ঠেলে ঠুলে যাওয়ার পরে প্রোডাক্ট কোনো রকম ব্যবহার করলাম না, বিজনেসে ভালোভাবে আমাদের এই ডিসকাউন্ট কার্ডটা ফিল আপ করলাম না, প্রতি মাসে 1300 পয়েন্ট বোনাস কোয়ালিফাই করলাম না, আপনার বিজনেস হবে না তা আমার বিজনেস হবে? তাহলে আমাদের যে ডেলি টু ডিএক্সএনের ভিতরে 30 দিন মাসে একটা করে ঘন্টা 30 ঘন্টা দেন, একটা করে ঘন্টা যদি আপনি একটা প্রোডাক্ট নিয়ে অ্যানালাইসিস করেন, 30টা প্রোডাক্ট আপনার 30টা নলেজ চলে আসবে। তাহলে আপনি প্রতিনিয়তই অফিসে আসবেন, অফিসে এসে একটা প্রোডাক্ট ধরেন, একটা প্রোডাক্ট ধরে ইউটিউবে সার্চ দেন, গুগলে সার্চ দেন, এই প্রোডাক্টের গুণাগুণ কি, কারা ব্যবহার করতেছে, কোথায় উৎপাদন হচ্ছে, এই প্রোডাক্টটা ব্যবহার করলে এখান থেকে কি উপকার আছে সেইটা। এবার আসুন প্রোডাক্টের গুণাগুণ আপনি শেয়ার করলেন, এবার আসুন এখান থেকে ইনকাম কিভাবে করবেন। আপনার তো ইনকামের দরকার, এমনি এমনি তো আর আপনি এখানে সময় ইনভেস্ট করবেন না। আমরা যেহেতু বিনা ইনভেস্ট এখানে মেম্বারশিপ পেয়েছি, যেহেতু কার্ডটা এখান থেকে কেউ লাখ টাকা কামাচ্ছে, কেউ 1 টাকা কামাচ্ছে, কেউ মোটে কামাচ্ছে না। তাহলে আমাদের যেহেতু এখানে ইনকাম করার সুযোগ আছে, তাহলে আপনি কেন ফ্রি ফ্রি ছেড়ে দেবেন? অর্থাৎ আমরা বাঙালি কীরকম, ফ্রিতে যদি রাস্তার ধারে কেউ আলকাতরা দিয়ে দেয়, তা আমরা সাদা কাপড় পেতে কিন্তু নিতে অভ্যস্ত, কারণ ফ্রিতে দিচ্ছে। তাহলে আমরা এটা মনে করি না যে ফ্রিতে ডিএক্সএনের কার্ড পাইছি মানে ইনকাম হিউজ। আসলে কি ইনকাম? আমার এর জন্য কাজ করা লাগে না, আমার এর জন্য প্রোডাক্ট পারচেস করা লাগে না। সে প্রোডাক্টটা কি, আমরা তো আগে কোনো না কোনো ব্র্যান্ডের প্রোডাক্ট আমরা ব্যবহার করেছি, কোনো না কোনো দোকানের করেছি। তাহলে সেই দোকানতে তো প্রোডাক্টটা কিনেছে, আমার তো এই পর্যন্ত কোনো ইনকাম দেয় নাই। দিছে 10 টাকা আপনাকে দিছে, আমাকে দিছে, দেয় নাই। তাহলে আমাকে এখানে প্রথমত দিচ্ছে রিটেল প্রফিট 15 থেকে 30% রিটেল প্রফিট, এই প্রোডাক্টটা কিনে বেচার সুযোগ দিচ্ছে। অর্থাৎ আমাদের এখানে এমআরপি আছে কত, 230 টাকা। প্রোডাক্টটাকে আপনি 230 টাকা কিনতেছেন, 190 টাকা কিনতেছেন। এইখানে যে 40 টাকা আপনাকে ইনকাম করার সুযোগ দিচ্ছে। তাহলে মাসে যদি 10টা প্রোডাক্ট বিক্রি করেন আপনার কত, 40 10কে 400 টাকা। তাহলে আমাদের এরকম 55টা প্রোডাক্ট আছে, 55টা প্রোডাক্টে যদি আপনি 55টা বিক্রি করার দরকার নেই, 10টা আইটেমের প্রোডাক্ট যদি 10টা 10টা করে বিক্রি করেন, আপনার মাসে রিটেল প্রফিট কত? এবং কোম্পানি বলতেছে আপনাকে যদি আপনি মেম্বার হওয়ার পরে প্রথম মাসে 1300 পয়েন্টের প্রোডাক্ট পারচেস করেন, আপনাকে 6% কমিশন, অর্থাৎ কোম্পানি আপনার কাছ থেকে 100 টাকা যদি লাভ করে আপনাকে দেবে 6 টাকা। তাহলে আপনি যদি এখানে কোম্পানি আপনার কাছ থেকে 1000 টাকা লাভ করে, তাহলে 6 টাকা হারে হিসেব করলে কত টাকা আসে? তাহলে এইভাবে যদি আপনার কাছ থেকে লভ্যাংশ যদি কোম্পানি পৃথিবীর যে কোনো প্রান্তে একটা সাবান বিক্রি হলো, সেই সাবানটা ডলার হইলো, সেই ডলারের টাকাটা আপনার অ্যাকাউন্টে যোগ করে দিচ্ছে, তাহলে আপনার এখানে তো ভয়ের কোনো কারণ নেই। তাহলে এখানে যেহেতু ইনকাম করার আছে, কয় পার্সেন্ট? 6% থেকে শুরু করে 71% পর্যন্ত। তাহলে দেখেন কোনো ব্যক্তি, আমি এখন 31% পাচ্ছি, আমার সরদ্দুল লিডার কালাম স্যার পাচ্ছে কত পার্সেন্ট? 71% পাচ্ছে, কেউ কেউ 30% কাছে পাচ্ছে, কেউ 27% পাচ্ছে, কেউ 21% পাচ্ছে। যার যেরকম লেভেল সেই লেভেলে কিন্তু সে বোনাস পাচ্ছে। তাহলে আপনার উদ্যোগতি থাকতে হবে কোন পর্যন্ত? 71% পর্যন্ত। আপনি কেন 6%-এ পড়ে থাকবেন, কেন 25%-এ থাকবেন, কেন 12%-এ থাকবেন? আপনার শুধুমাত্র একটু আইকিউ নিতে হবে কি, প্রতিদিন ডেলি টু ডিএক্সএনটা খাতা কলমে শিখবেন। খাতা কলমে শেখার পরে আপনি আপনার টিমকে সেইভাবে তৈরি করেন। 10টা কনজিউমার যদি আপনি তৈরি করতে পারেন, 10টা ফেসওয়াশ আপনার বিক্রি হয়ে গেল। তারা কি শুধু ফেসওয়াশ ব্যবহার করে? কেন আমাদের এই গোসলের সাবান ব্যবহার করছে না, ঘুম থেকে উঠে পেস্ট ব্যবহার করছে না, এই যে আমাদের চা কফি আছে এটা কেউ খাচ্ছে না? তাহলে দেখেন আপনার ডাইনে বামে সামনে পিছনে যে মানুষগুলো আছে কোনো না কোনো প্রোডাক্টের প্রমোট করতেছে। তাহলে এই প্রোডাক্টগুলো প্রমোট তারা অন্য কোম্পানির করছে। তাহলে আপনি লিডার হিসেবে তাদেরকে এই প্রোডাক্টগুলো বোঝান, প্রোডাক্টগুলো খাওয়ানো অভ্যাস করেন, ব্যবহার করানো অভ্যাস করেন। তাহলে এইভাবে যদি 10টা 10টা করে মানুষ অভ্যাসে পরিণত হয়, তাহলে দেখবেন ইনশাল্লাহ আপনার বিজনেস হবে ওই 71% পর্যন্ত। আমরা মুসলিম সম্প্রদায়ের মানুষ, আজান সবাই শুনি, নামাজ তো আর সবাই পড়তে যায় না, আহ্বান তো আল্লাহর পক্ষ থেকে আসে, সেটাও কিন্তু আমরা করতেছি না। তাহলে আপনি একবার বলে মেম্বার বানাই দিয়ে দিলেন, আপনার টিমে মনে করেন উনি বিজনেস করবে, এ ভরসা আপনি করেন না। উনি যতদিন পর্যন্ত ডায়মন্ড না হবে ততদিন পর্যন্ত আপনি তার হাল ছাড়বেন না। তার টিমের প্রতি আপনি যেভাবে যেখানে দুর্বলতা আছে সেই জায়গাগুলো খাতা কলমে নোট করবেন। খাতা কলমে নোট করে তাকে নিয়ে পার্সোনালি বসে আপনার 6 লাইনে 6 জন ব্যক্তিকে আলাদা করে নেবেন। 6 লাইনে 6 জন ব্যক্তি, ধরেন আমাদের এখানে জাহিদ ভাই আছে, আমাদের এখানে ওই সরদ্দি আর এক ভাই আছে, আর এক ভাই আছে, তারা যদি অ্যাক্টিভিটি ভালো থাকে তাদেরকে নিয়ে বসেন। সে যদি অ্যাক্টিভিটি ভালো নয় তার পিছনে কে আছে, সে অ্যাক্টিভিটি থাকলে তাকে সাথে করে নিয়ে বসেন। বসে খাতা কলমে ভালোভাবে বোঝান। ভালোভাবে বোঝাইলে কি হবে, আপনার কোন কথা কখন শুনে সে বিজনেসে জ্বলে উঠবে এটা কিন্তু আপনি জানবেন না। যেমন আমি গতকালকে একটা ট্রেনিংয়ের দেখলাম, এটা 3 বছর আগের একটা ভিডিও, একজন ব্যক্তি এক লাইনের ইনকাম দিয়ে মাসে 2 থেকে 2.5 লক্ষ টাকা বোনাস পায় ডিএক্সএন থেকে। কল্পনা করতে পারবেন, তার একটা লাইন কাজ করে, একটা লাইন কাজ করে 2 থেকে 2.5 লক্ষ টাকা বোনাস। তাহলে ডিএক্সএনের এক লাইন থেকেও কিন্তু ইনকাম করা সম্ভব, 6 লাইন থেকেও ইনকাম করা সম্ভব, 100টা লাইন থাকলে 100টা লাইন থেকেও ইনকাম করা সম্ভব। আমার ডাইনে বামে সার্কেল মেলানোর দরকার নেই। অনেক কোম্পানি বাইনারি পদ্ধতিতে, পিরামিড পদ্ধতি স্কিম করে আপনাকে বোঝাবে, কিন্তু ডিএক্সএনে কি সেরকম আছে? আপনি একা করলেও কিন্তু আপনার একা যতটুকু ততটুকু আপনাকে দিয়ে দিচ্ছে। তাহলে অ্যাজ এ লিডার হিসেবে আপনার কাজ হলো সুন্দর মতো শেখা। সুন্দর মতো শেখার পরে আপনি আপনার টিমকে সেইভাবে শেখায় তোলেন। আপনার থেকে ভালো ভালো লিডার আপনার টিমে আছে, কিন্তু আপনার দুর্বলতার কারণে তারা কিন্তু বিজনেস করতেছে না, আপনার সঠিক ইনফরমেশনটুকু সঠিক জায়গায় পৌঁছাচ্ছে না, আপনার বার্তাটা সঠিক সঠিক জায়গায় যাচ্ছে না, যার কারণে সে অফিসে আসতেছে না, প্রোডাক্ট পারচেস করছে না। আমাদের যে অফিসে এসে প্রোডাক্ট নিতে হবে এমন কোনো কথা না, আপনি অনলাইনে অর্ডার দিলে সরাসরি আপনার বাসায় যে প্রোডাক্ট পৌঁছে যাচ্ছে। এই যশোর সার্ভিস সেন্টার অর্ডার দিচ্ছেন, নাম্বার অর্ডার দিচ্ছে, এই কোথায় কক্সবাজার, কোথায় যাচ্ছে, দেশের এক প্রান্ত থেকে আর এক প্রান্ত চলে যাচ্ছে, তারা কি এখানে আসতেছে? আসতেছে না। অথচ আমরা এই আশপাশ আছি, আমাদের অফিস আসার সময় হচ্ছে না। আমাদের প্রতি মাসে head office Desan Bangladesh private limited প্রত্যেক অফিস একটা করে প্রোগ্রাম কিন্তু দিচ্ছে, শিডিউল দিচ্ছে, আমরা সেই ট্রেনিংগুলো নিচ্ছি না। তাহলে যদি আপনি না শেখেন তাহলে আপনি শিখাবেন কিভাবে? আপনি যদি না শেখেন তাহলে শিখাবেন কিভাবে? তাহলে আপনাকে প্রথমত শেখার অভ্যাস মাথায় রাখতে হবে যে আমি যদি শিখতে পারি তাহলে আমাকে দেখে অনেকেই শিখবে। বা বিড়ি খায় ছেলে আর এক দোকানে যে বিড়ি খাচ্ছে, তাহলে শিখতেছে কোন জায়গা থেকে? বাপকে দেখে। অর্থাৎ আপনি যদি পদ্মানিশী মা হন, আপনার সন্তানও পদ্মা মেনটেন করে চলতে বাধ্য হবে, কারণ আপনি এই সিস্টেমের একজন গার্জিয়ান। তাহলে আপনি গার্জিয়ান অ্যাজ এ লিডার হিসেবে আপনার থাকতে হবে ঠিক সেরকম চাকচিহ্নতা, সেরকম পরিপাটি। তাহলে আমাদের অভ্যাস পরিবর্তন করতে হবে। অভ্যাস পরিবর্তন করাটা মাধ্যম হলো আমাদের আগে যে প্রোডাক্ট ব্যবহার করতাম সেই প্রোডাক্টের ব্র্যান্ড চেঞ্জ করতে হবে, দোকানটা পরিবর্তন করতে হবে, ডেলি টু ডিএক্সএন খাতা কলমে করতে হবে, প্রতিদিন মিটিংয়ে জয়েন করতে হবে, আপনার টিমের ব্যক্তিরা মিটিং আসতেছে কিনা সেটা খেয়াল করতে হবে, তারা সেখান থেকে কী শিখতেছে সেটা আপনি তাদের থেকে রিসিভ করেন। আজকে যে মিটিংয়ে কী শিখলে, আজকে যে কালাম লিডারের বোর্ডে আসলে ইমো বোর্ডে এসে ওখানে তো অনেক লিডার কথা বলছে, তুমি ওখান থেকে কী শিখছো আমাকে একটু বলো। এইভাবে তাকে কথা বলানোর অভ্যাস করান। এবং আর একটা কথা আপনাদেরকে আমি বলবো, এটা সবচেয়ে ভালো এখানে বেনিফিটেড হয়, আপনি আপনার বাইরের যে ড্রেসিং টেবিল আছে সেই আয়নার সামনে খুব সুন্দর নিজেকে পরিপাটি করে দাঁড়ান, দাঁড়িয়ে একটা প্রোডাক্ট হাতে নিয়ে এই প্রোডাক্টটার নামটা মুখস্থ করেন, বলেন। আপনার সামনে মনে করেন শত শত মানুষ আছে, তাহলে এই প্রোডাক্টের গুণাগুণটা আপনি আয়নার সামনে দাঁড়িয়ে আপনি বলেন হাতে করে। এইভাবে কথা বলার অভ্যাস করেন। কথা বলার অভ্যাস করলে আপনার কথা জড়তা কেটে যাবে। আমি এখানে দাঁড়ায় কথা বলতেছি, এক সময় স্কুলে গান গাইতে দিয়েছে, আমি গা ঘেমে জামা কাপড় ভিজে গেছে, কারণ তখন আমার অভ্যাস ছিল না। এখন আমি শোনার অভ্যাস করেছি যে প্রত্যেক লিডারের কথা শুনবো, এই জন্য প্রত্যেক লিডার থেকে শুনতে শুনতে আমার বলার অভ্যাসও তৈরি হয়ে গেছে। আমি লিডার হিসেবে আমার টিমে 300 মানুষ আছে, আমি 300 মানুষের কাছে তার আমি যেতে পারবো না। তাহলে আমার এখন কাজ হলো মোবাইলে তাদেরকে কনভার্ট করা, তাদেরকে কথাগুলো রিসিভ করা, তাদেরকে সেভাবে তৈরি করা। তাহলে আসুন ডিএক্সএনের ছায়াতলে আসুন, দাতুক দত্তর লিমের যে ছায়া করে রাখছে, 2 কোটি প্লাস ডিস্ট্রিবিউটার নিয়ে 33 বছরের প্ল্যাটফর্ম, বাংলাদেশে 24 বছর, পার্শ্ববর্তী রাষ্ট্র ইন্ডিয়াতে 25 বছর। আপনার স্থানের অবস্থান কোনো পরিবর্তন করা লাগবে না, আপনার শুধু অ্যাক্টিভিটি থাকলে দেশ থেকে দেশান্তর আপনার বিজনেস চলে যাবে। তাহলে সবাই আসুন, শেখার নিয়েতে আসুন, প্রোডাক্ট ব্যবহারের নিয়েতে আসুন, সবাই ডিএক্সএনের সাথে থাকুন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাকে সুযোগ করে দেওয়ার জন্য, আমার কথা যদি ভালো লেগে থাকে অবশ্যই সে ভালো কথাটা নেবেন, খারাপটা রিসিভ আপনি ফেরত দিবেন। ধন্যবাদ আমাকে সুযোগ করে দেওয়ার জন্য লিডারকে।
তো ধন্যবাদ মাহবুব ভাই আপনাকে। আপনি আপনার জায়গা থেকে খুব সুন্দরভাবে বোঝালেন যে একজন মানুষ কিভাবে লিডার হবে এবং লিডারের কাজ কি। তো যেহেতু এখন মাগরিবের আজানের সময় হয়ে গেছে, আমরা আজানের জন্য বিরতি নেব। আজানের পরে আমরা আবার আমাদের লাইভটি চালু করব। তত সময় আপনারা সবাই আমাদের সাথে থাকবেন এবং প্রোগ্রামটি আমরা আর 1 থেকে 1.5 ঘন্টার ভিতরে শেষ করে দেবো। ধন্যবাদ।
ধন্যবাদ সবাইকে।